হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। যেহেতু আমাদের এখানে ভীষণ ঠান্ডা পড়েছে, তোমাদের এখানে কোথায় কোথায় ঠান্ডা পড়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো দেখো এখন টিফিন খাচ্ছি, বাজে বারোটার সময় টিফিন খাচ্ছি। তো সকাল কখন হয়েছে তো জানি না, আর এদিকে দুপুর হতে যাচ্ছে কখন। তো ঠান্ডা পড়েছে আর তেমন কুয়াশা পড়েছে, কিছু দেখা যাচ্ছে না। সেই রোদ বারোটা বাজে, এখন রোদ উঠবে কি না তাও জানি না। যাই হোক, খাওয়াটা খুব আগে পিছিয়ে করে হয়ে যাচ্ছে। শীতে তো মানে কিছু খেতেও ভালো লাগছে না, জল ঘাটতে তো একদমই ইচ্ছা করছে না। তো ওই সংসারে কাজ বাজ তো করতেই হবে, বুঝতেই পারছো। যাই হোক, কাজ বাজ সেরে ঠেরে একটু বেলা করেই উঠেছি, কাজ বাজ সেরে ঠেরে টিফিন করে আর এখন বসে পড়েছি, খেয়ে নিই, তারপর পরে রান্না বান্নায় যাবো। তো চলো আজকে টিফিন কী কী দিয়ে করছি সেটা তোমাদের সাথে শেয়ার করব। ফার্স্টে এখানে রয়েছে সয়াবিন দিয়ে আলুর তরকারি, নতুন আলু, আর রয়েছে লেবু, মৌসুমি লেবু, না সরি মৌসুমি বলে না, এটা কমলা লেবু, মৌসুমি লেবু ফেলে ফেলেছি। যাই হোক, আর রয়েছে সাথে গরম গরম পরোটা, দেখতে পাচ্ছ, আর রয়েছে কলা। ঠান্ডার সময় তো বিশেষ করে আমার আরও ঠান্ডা ধাত রয়েছে, কলা খেলেই তো ঠান্ডা লেগে যাবে, লেবুতেও ঠান্ডা, তো কী করবো, খেতে হবে, এনেছে যেকালে নষ্ট করবো না, তো মেয়েও খাবে না, লেবু টেবু কলা খেতে চায় না। তো যাই হোক, তোমাদের দাদাভাই খেয়েছে, আর এখন আমি খেতে বসে গেছি, খেয়ে টেয়ে তারপর রান্নায় যাবো। চলো তার আগে টিফিনটা করে নিই। হাতে ধরে বসে খাচ্ছি, তোমাদের সাথে শেয়ার করছি। টেবিলে তো বসে একা হয় না, যেহেতু আমি একা বাড়িতে কেউ নেই, ক্যামেরা দ্বারা নিজে খাচ্ছি আর নিজেই করছি। যাই হোক, কাঁটালি কলা, কাঁটালি কলাটা খাওয়া শরীরের পক্ষে ভীষণই উপকার। যাই হোক, সকালবেলা টিফিনে সব থাকা দরকার, কলা, রুটি আর ডিম সেদ্ধ, তাই না? তো যাই হোক, যা দিয়ে মানে খাচ্ছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো তোমরা কে কী দিয়ে খাচ্ছ অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। কাঁঠালি কলা তো খুব টেস্টি হয়, বিশেষ করে কাঁঠালি কলা বাচ্চাদের খাওয়া ভীষণ শরীরের পক্ষে উপকার। আর কলায় পরিমাণে মানে ভিটামিন বেশি থাকে কলায়, আর যেহেতু আমার ঠান্ডার সমস্যা, কলা খেলেই ধরবে। যাই হোক, তবু লোভ সামলানো যায় না, খাচ্ছি, খেয়ে দেওয়া। লেবুটাও খুব মিষ্টি। আর এই শীতের সময় তো বেশি কমলা লেবু, মৌসুমি লেবু, এইসব লেবু পাওয়া যায়, মানে এই লেবু তো ভীষণ ঠান্ডা।
হুম, দানা হাতে ধরে খাচ্ছি তো হাতে ব্যথা হচ্ছে। যাই হোক, খাওয়া শেষ হয়ে গেছে। তো চল বন্ধুরা, খেয়ে নিয়ে আবার দেখা।